একদম শুকনো কাঠ, এই পিস একদম স্পেশাল।
আচ্ছা,
এটা 50,000 টাকা।
50,000।
50,000 টাকা, একদম 3.5 ইঞ্চি মোটা, হাইসাগুলো 1.5 ইঞ্চি মোটা বা 14 ইঞ্চি, বিছানাগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের ফুল চিটাগং সেগুন।
মেহগনি কাঠের বিছানা। আচ্ছা, ফুল সেগুন কাঠের।
এই মালটা যদি কেউ নিতে চান, এটাও আমাদের ঈদের আগে 55,000 টাকা ছিল, এই মালটা 50,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন একদম।
এখন
কাস্টমার আসে 90 জনই ধরে, কিন্তু সবার কাছে তো আবার সামর্থ্য কুলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের 55,000 টাকা ছিল, আমরা এটা এবার এভেলেবেল করে ফেলছি, এটা দাম মাত্র 50,000 টাকা। এই মালটা যদি কেউ নিতে চান 50,000 টাকা।
50,000,
এটা ফুল বক্স, বিছানা মেহগনি কাঠের, পাশেগুলো সেগুন কাঠের, 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এবং আমরা 2 মাস শুকাইতে পারি, এর বেশি না।
1.5 ইঞ্চি হাইসে। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম 65,000 টাকা হলে আমাদের এই।
65,000। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার সেগুন কাঠের রাজ্য। তো আজকে স্পেশালি দেখবো বক্স খাটগুলো সম্পূর্ণ। আজকে এই ভিডিওতে থাকতেছে বক্স খাট, আর গত ভিডিওতে ছিল আলমারি এবং শোকেস। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গত ভিডিওতে দেখাইছিলেন আলমারি আর শোকেস, আজকে সম্পূর্ণ তো ফুল বক্স খাট দেখাবেন।
আমরা সব সময় সব ধরনের সেগুন কাঠের মাল দেখাই, কিন্তু আজকে একটু স্পেশালি বক্স খাট আসছে, একদম আধুনিক মডেলের স্পেশাল স্পেশাল বক্স খাট গুলো আপনাদের আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, আইডিয়া দেওয়ার চেষ্টা করব, এটা বিবরণ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
আমরা শুধু বেচার জন্য করি না, বেশিও ইনশাআল্লাহ আপনাদের আইডিয়াও দিই। একটা মানুষ আপনি আমার কাছে না কিনেন অন্য জায়গাতে কিনবেন, একটা আইডিয়া থাকলে কিনতে সহজ হয় ইনশাআল্লাহ।
আচ্ছা। তো ভাই শুরুতে আপনার লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের এই ঠিকানা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আমাদের এই মালগুলো পাবেন, যেগুলো আমরা বক্স কাট দেখাইতেছি। তারপর এর ভিতরে নিত্য নতুন আসতেছে যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা, তো শুরুতেই কি দেখাবেন ভাই?
শুরুতে দেখাবো একটা একদম স্পেশাল জালি পিলার, যেটা
জালি পিলিয়া।
এটা আপডেট করে নিয়ে আসি এবং জালি করছি এবং দুই সাইডে কাজ করে দিয়ে আসছি একদম আপডেট, এবং 3.5 ইঞ্চি মোটা দিয়ে আমরা তৈরি করতেছি।
আচ্ছা
এবং হেড বক্সটা অনেক বড় দেখেন,
ভাই, একদম তো টুল সিস্টেম ভাই, এখানে তো বসা যাবে মনে হয় সেরকম ধরনের সাইজটা করা।
হ্যাঁ স্পেশাল স্পেশাল। এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা।
আচ্ছা,
এই দেখেন 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা।
একটা গাছের উপরে
এবং নিচ থেকে মডেল একটু দেখান তো, একদম নিচ থেকে মাথা হইতে একদম পায়ের মডেল আমরা কেমনে করে দিছি দেখছেন।
ভাই, নিচেও কাজ করা, বেসমেন্টও দেখেন। ওরে ভাই, ইউনিক ডিজাইন তো ইউনিকই।
এগুলো তো ধুলাবালি, এটা সুন্দর লাগছে। এই সময় আমরা পালিশ করে আপনার বাসায় ফিটিং করবেন, মনে করেন 2-2.5 লাখ টাকার খাট।
আচ্ছা,
কিন্তু এটার কোয়ালিটি হলো 3.5 ইঞ্চি মোটা, দেখেন 3.5, 3.5 ইঞ্চি।
6 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি।
এই যে এখান থেকে দেখেন 3.5 ইঞ্চি আছে, 3.5 ইঞ্চি আছে।
এই যে
এটার দাম আমরা এক দামে মাল বিক্রি করি। এটার বিবরণটা বলি, এটার বিছানা হয়েছে মেহগনি কাঠের, পাশে গুলা সেগুন কাঠের, আর এগুলো যে আছে সব চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের।
এটা 80% সব 20%।
আচ্ছা,
এটা গ্যারান্টি পাবেন 50 বছরের, কিন্তু ফাটার গ্যারান্টি নেই। আমরা পরিপূর্ণ শুকাইতে পারি না, আমাদের মালগুলো একটু ভিজা, কিন্তু হাজারের ভিতরে দুইটা মাল ফাটে, একটা মাল ফাটে, এটা সারা বাংলাদেশে আমরা সার্ভিস করে দিয়ে থাকি।
ফাটার গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মালটা ফাটার কিছু নাই ভাই, এটা একটা গাছ, এই দেখেন কোনো ফাঁপা নাই, একটা গাছ সলিড গাছ।
সরি, এই যে আপনারা যদি না বুঝতে পারেন, এখানে এই যে ছিদ্রগুলো আছে এগুলো দেখলে বুঝতে পারবেন।
এটা কাঁচা, এটা তো আপনার নকশা করতে 15-20 দিন, আমি কাঠ কেটে আবার 15-20 দিন, কিন্তু পরিপূর্ণ একটা মাল 2 মাস, 2.5 মাস, 3 মাস শুকাইলে, 3-4 মাস শুকাইলে এখন দিলাম।
আচ্ছা
চিটাগং সেগুন কাঠের মালটা আপনারা নিতে পারবেন এবং গ্যারান্টি 50 বছর।
আচ্ছা, 50 বছরের।
50 বছরে আমার মামাই করছে এই ব্যবসা, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
আচ্ছা
এটা পৈতৃক ব্যবসায়ী, অনেক দিন ধরে করতেছি, একদম সুনামের নামে, সুনামের সাথে এই ব্যবসাগুলো করতেছি।
আচ্ছা আচ্ছা
আপনারা মাল নেন, আমরা প্রতারক না, আমরা কাঠ বিক্রি করি একদম গ্যারান্টি সহকারে কাঠ দিতে।
আচ্ছা, 65,000।
ঠিক আছে, সবাই ভালো। এরপরে দেখো একটা ফুল বক্স খাট। এখন আজকে সবই ফুল বক্স দেখাবো, কিন্তু স্পেশাল স্পেশাল।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আপনার সূর্যমুখী বলা হয়, সূর্যমুখী না, অনেক নাম আছে। এটা সূর্যমুখী, দেখেন সূর্যের মতন গোলটা, সূর্যমুখী।
এই যে মাঝখানে
এটা সূর্যমুখী নতুন ভার্সন, 2026-এর মডেল, সূর্যমুখী 2026-এর মডেল। এবং কোয়ালিটিটা একটু দেখ, বিন্দু পরিমাণ কোনো জায়গা নাই, আমরা কোনো জায়গায় কাজ করি না, সব জায়গায় কাজ করি সেম সেম।
এবং এই যে লেগ সাইডটাও সেম ডিজাইন থাকতেছে।
এগুলো ফুল বক্স, 3.5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এটার বিছানা মেহগনি কাঠের, পাশেগুলা সেগুন কাঠের, এগুলা 3.5 ইঞ্চি মোটা। এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 টাকা হলে একদম কাঠে কাঠ কালার করে দিবে,
আচ্ছা, ফুল বক্সে তো হাইসাটা কত ইঞ্চি থাকবে?
ফুল বক্স। এটা 14 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
14 বাই 1.5 ইঞ্চি থাকতেছে এই ফুল বক্স সূর্যমুখী খাটটি। আচ্ছা,
এরপরে দেখো আরেকটা 2025-এর না, এটা 26-এর মডেল।
কি বলেন ভাই?
26-এর মডেল। আমরা তো চিন্তা ভাবনা করি 30-এর মডেল বানায় বাই করা, কিন্তু 30-এর মডেল বাই 25 ভাই, একটা মানুষের পরিকল্পনা কয়েকদিন আগে করে, 10 বছর আগে থেকে পরিকল্পনা করে এই 26 তারিখ কি বানাবো আমি, 20 সালে কি করবো।
ভাই 25-ই শেষ হইল না। আচ্ছা আচ্ছা, মানে কোন দিনে কি করব।
হ্যাঁ, এটা মানুষের মানে কি করা হয়, কি বলা হয় এটা রেকর্ড, এটা পরিকল্পনা না, আমরা পরিকল্পনায় 26-এর মডেল বের করে ফেলছি।
আচ্ছা,
এটা 3.5 ইঞ্চি মোটা এবং হাইটটা দেখেন কতখানি, এবং হাইটটা দেখেন এবং কোয়ালিটিটা দেখেন, বিন্দু পরিমাণ কোনো জায়গায় কাজ বাকি রাখি না, সব জায়গায় করছি।
সম্পূর্ণ জায়গায় কাজ করা
এবং কালারটা করলে কাঠের মধ্যে চেহারা দেখবেন ইনশাআল্লাহ, কাঠের ভিতরে আপনি চেহারা দেখবেন, কাঠের ভিতরে।
কাঠের ভিতরে।
কেন এটা অনেকদিন আগের মডেল, আপডেট মডেল, একদম শুকনা, মোটামুটি শুকনা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একবার শুকনা তো মনে হবে ভাইয়া। আচ্ছা আচ্ছা, 3.5 ইঞ্চি সলিড।
ফুল বক্স 3.5 ইঞ্চি।
আচ্ছা
অনেক মানুষের ক্যামেরা সুন্দর সুন্দর কথা উপস্থাপনা করে, তা আমরা তো সুন্দর কথা বলতে পারি না, আমরা সুন্দর সুন্দর কাজ দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা 50,000।
কথা বলছে আমরা 50।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
এরপরে দেখো 2026-এর নিউ আপডেট, একদম নিউ আপডেট, যেটা বলে নিউ ক্যাটালগ, নিউ আপডেট, যেগুলো 2027-এ এইটা মাল তৈরি হবে, এটা আমরা 2025-এ তৈরি করে ফেলছি ইনশাআল্লাহ।
নিউ আপডেট ডিজাইন। আচ্ছা, 25-এ।
এটা আপনি দেখেন ভিডিও অনেক জায়গায় ভিডিও করে, কিন্তু আমাদের এই কোয়ালিটি একটু দেখান তো, এগুলো আপডেট করে ফেলছে। এবং 3.5 ইঞ্চি মোটা ফুল বক্স, রাজকীয় একটা মাল।
আচ্ছা
কাজের কোয়ালিটি গুলো এগুলো সব হাতে করা, মেশিন এর কোনো স্পর্শ আমরা লাগাই না।
আচ্ছা ভাই, মাঝখানে এটা কি করছেন ভাই?
সুন্দর করে নকশা করছি ভাইয়া।
এই দেখেন জালি নকশার মধ্যে কত সুন্দর একটি, যেন হাওয়া ঢোকে জানলার সাইডে রাখলে।
ভাইয়া আমার দোকানে যদি 100
5,000 টাকা ডিসকাউন্টে।
হ্যাঁ, আমাদের এই চ্যানেলে অনেক মানুষ বলে আপনি কথা বলতে পারেন না, আসলে কথা না বলতে বলে আমি কাজটা তো সুন্দর দিতে পারি।
আচ্ছা
আমার ছোটবেলায় তো আমার বাপের পিছে পিছে হাইটে হাইটে কাজ শিখছি, শিখে ব্যবসা শিখছি, কিন্তু আমরা সুন্দর সুন্দর কথা শিখে নাই।
আচ্ছা আচ্ছা, সবকিছু। আচ্ছা,
আমাদের কাজগুলাই গেলে, মালগুলাই গেলে এ গ্রেড।
এক রেটের। আচ্ছা,
আমাদের এ গ্রেড কেন বলবো না? আপনার কাঠের কোয়ালিটি গুলো দেখেন তো, ফাইবার গুলো একটু দেখান তো ভাই, একটু ফাইবার গুলো দেখান তো ভাই।
প্রত্যেকটা কাঠের কোয়ালিটি একদম, এই যে দেখেন।
আপনি 1 লাখ না 1,40,000 টাকা বানাইতে পারবেন, কিন্তু এই ফাইবারের মাল পাবেন না।
আচ্ছা
একদম আমরা বাছাই করে মাঝখানে কাঠটা ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
এটা একদম 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম 50,000 টাকা।
50,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটা আমরা ঈদের আগেও আমরা 55-60 করে বিক্রি করছি, ঈদের পরে আমরা এভেলেবেল তৈরি করছি, এটা দামটা আমরা কমাইছি
আচ্ছা, 55,000, তাই 50,000।
না 50,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স। আচ্ছা সোহেল ভাই, এটা কত মডেল থাকতেছে?
এটাও 26-এর মডেল, 26-এর মডেল।
এটাও 26-এর মডেল।
আমরা 25-এর মডেলও আপনাদের দেখাবো, কিন্তু এগুলো 26-এর মডেল দেখাবো। হাইটটা কতখানি ভাই?
এই দেখেন বেশ,
হাইটটা কত? আমি একটা 5 ফিট 6 ফিট আছে হাইট, 6 ফিট আছে।
6 ফিট। আচ্ছা
এবং কোয়ালিটি গুলো একটু, কাজের কোয়ালিটি গুলো একটু দেখান তো ভাই।
দেখেন কোয়ালিটি গুলো
আমি কাজের যে কাজ যে করছি, কাজের কোয়ালিটি গুলো একটু দেখান, এবং পরে দেখাবেন কাজের কোয়ালিটিটা। দেখছেন, এটা হেড সাইড, এটা হেড সাইড, এটা leg side, একদম same to same full box, একদম 50,000 টাকা।
same to same design. আচ্ছা, 50,000।
একটা কথা বলি, যদি মনে করেন না দরাদরি কম, তাহলে আইসেন না ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা এটা 4,000 4,500 টাকা বানিশে চলে যায়, আমাদের 45,000 টাকা থাকে। আমাদের ব্যবসার একবারে সীমিত, কিন্তু সেলটা আলহামদুলিল্লাহ বেশি।
আচ্ছা, 50,000 টাকা ফুল বক্স।
50,000 টাকা ফুল।
আচ্ছা ভাই, এটা কি মডেল থাকতেছে?
এটা হচ্ছে সূর্যমুখী 2025-এর আপডেট মডেল।
আচ্ছা, খুব সুন্দর একটি।
এটা 2025-এর মডেল ছিল, এখনো 25 তো চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই দেখেন 2025-এর মডেল, এই দেখেন 2026-এর মডেল, এটা 2025-এর মডেল।
26-এর মডেল এবং 25-এর মডেল।
এই দেখেন এগুলো বেশি ডাবানো ছিল না। এই দেখেন 26 এসে কতখানি ডাব দিয়ে দেখছেন, 1 ইঞ্চি রাখছে।
আচ্ছা, পুরো 1 ইঞ্চি।
এই দেখেন মাঝে মাঝে কাজ কম ছিল, 26 এসে একদম পুরোপুরি কাজ করে দিচ্ছে, কোনো জায়গা না।
আচ্ছা দেখেন।
এই যে দেখেন
আচ্ছা, leg side same to same design,
same এবং কাঠের কোয়ালিটি গুলো দেখা, 50 বছর গ্যারান্টি দিয়ে আমি মনে করি 200 বছরের কিছু হবে না, কিচ্ছু হবে না।
একবার র অবস্থায় থাকতেছে। 200 বছরের।
এগুলো চিটাগাং সেগুন এবং ফালির তক্তা।
আচ্ছা, ফালির তক্তা যেটা বলা হয়।
এটা হেড সাইড আর এটা লেগ সাইড, এটা ফুল বক্স, এটা হাইসা সেগুন কাঠের, বিছানা মেহেন্দি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, এটা আমাদের 50,000 টাকা ছিল, এটা আমরা কত করবো 45,000 করে, 45,000 টাকা
45,000। এটার থেকেও 5,000 টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট না, আমরা পরে তো একটু ধরেন কাস্টমার কম হয়, আবার আমরা দাম বাড়াবো ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করেন।
মানে লাভটা কম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখো 2025-এর
আর একটি আপডেট মডেল
এটা 2025 না, সরি মাফ করে দিবেন, এটা 2023-এর মডেল, 23-24-এর মডেল, 23-24-এর মডেল।
2023-এর মডেল। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, এটা সূর্যমুখী, এটার দাম মাত্র 45,000, 45,000।
সূর্যমুখী 45,000 টাকা দেখেন।
এখন মডেল হয়ে গেছে ওল্ড মডেল, কিন্তু দামটা তো কমে না, এটা দাম আগে থেকে কমা, দাম মাত্র কত 45,000।
আচ্ছা, 45। আচ্ছা, আরো একটি খাট,
এরপরে দেখাবো কি জানেন, ভালোবাসার লাভ খাট।
ভালোবাসার লাভ খাট দেখেন।
এই সেই লাভ খাট
ওরে ভাই, সে একটি লাভ থাকতেছে।
যার জন্য ভাবিরা পাগল।
এই দেখেন,
3.5 ইঞ্চি মোটা এবং কাজের কোয়ালিটি গুলা দেখেন 2026-এর মডেল, একদম সুন্দর বললে ভুল হবে, সুন্দরের উপরে যদি কোনো নাম্বার থাকে এই নাম্বার না আপনারা দেন।
খুব সুন্দর একটি কোয়ালিটির মধ্যে লাভ মডেল থাকতেছে। আচ্ছা,
এবং এটা হেড সাইড আর এটা লেগ সাইড, 3.5 ইঞ্চি মোটা এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখান ভাই, আমার তো দেখানোর সুযোগ নেই, একটার উপরে একটার উপরে মাল রাখ।
leg side same design.
এবং কোয়ালিটি গুলো একটু দেখেন কাজের, একটা আছে না রেডিমেড কাজ, আর একটা আছে অর্ডারি কাজ। আমাদের মিস্ত্রি গুলো দক্ষ মিস্ত্রি, আমরা একটু কাজের কোয়ালিটি গুলো একটু দেখান কাছে নিয়ে।
এই দেখেন,
এক একটা মনে হয় গোলাপ ফুটে রয়েছে, তাজা গোলাপ না একবারে, এইবার তো ফুটে রয়েছে গোলাপ গুলা, একবারে তাজা গোলাপের উপরে যদি কিছু থাকে এটা ইনশাআল্লাহ।
তাজা গোলাপ থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট
এটা আমরা নাম দিয়েছি দুইটা, এটা ভালোবাসার লাভ খাটও আছে, এটা গোলাপ, এটা রানী গোলাপও আছে।
রানী গোলাপ।
যে নামে চিনেন সেই নামে আপনারা আমাদের জানাবেন। এই মালটা যদি কেউ নিতে চান, 3.5 ইঞ্চি ভিতরে ফুল বক্স, বিছানা মেহগনি কাঠের, এটার দাম মাত্র 50,000।
আচ্ছা আচ্ছা, 50,000।
50,000 টাকা, গুণের গ্যারান্টি 50 বছর, গুনে খালি রিটার্ন।
গুনে খাইলে রিটার্ন।
আর সেগুন কাঠ গুনে খায় না, যদি সেগুন কাঠ গুনে খায় তাহলে সেটা সেগুন না,
আচ্ছা, বেগুন কাঠ।
এটা বাকলা কাঠ।
বাকলা কাঠ।
এরপর দেখো আরো একটা রানী গোলাপ, ওটা 2026-এর মডেল, এটা 2025-এর মডেল।
আরো একটি রানী গোলাপ। আচ্ছা, 25-এর মডেল।
25-এর মডেলও দেখেন এগুলো আবার সূর্য একদম ফুটে ফুটে উঠছে। ওটা একটু ডাবা না, এটা একটু ফুটে ফুটে উঠছে।
আচ্ছা,
এটা একটু বলে মানুষের মাথায় মাথায় ব্যথা পায়, সেই জন্য এটা আমরা কেটে দিয়ে প্লেন করে দিচ্ছি।
একবার প্লেন।
2026 সালে আসবে।
আচ্ছা,
দেখছেন এই মালটার কোয়ালিটি হচ্ছে দেখেন, এটা হেড সাইড, এটা লেগ সাইড, 3.5
হেড সাইড লেগ সাইড 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি মোটা এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা আমরা রাখবো জান, এটা 45,000 টাকা।
45,000।
হ্যাঁ, এটা লাস্ট পিস, এটা শেষ পিস,
এরপরে আর হবে না।
এটা হবে না।
আচ্ছা, 45,000 টাকা।
আর 45-এর কম হয়ে যায়, আমার চালানো থাকে না, 50,000 টাকা।
50।
50,000 টাকা না, চালানো 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা ভিউয়ার্স।
কালার আবার চলে যায় 4-5 হাজার টাকা, 40,000 টাকা। এই মালটা 40,000 টাকা মাল মাফ করে দিবেন।
আচ্ছা,
এটা যদি কেউ নেন এটার দাম 50,000 টাকা।
50,000। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি খুব সুন্দর একটি খাট দেখছিলাম লাক্সারি মডেলের।
এটা হচ্ছে সূর্যমুখী 2025-এর একদম মাঝামাঝি মডেল ছিল।
আচ্ছা,
এটা 3.5 ইঞ্চি মডেল, 3.5 ইঞ্চি মোটা, ফুল বক্স, হাইট গুলো অনেক হেভি, একদম গর্জিয়াস গর্জিয়াস খাটগুলো দেখাইতেছি।
ফুল বক্স। আচ্ছা
ইনশাআল্লাহ যে আসলে পছন্দ হবে, যদি বাজেট থাকে, বাজেট থাকে।
আচ্ছা
এটা সূর্যমুখী 2025-এর মাঝামাঝি মডেল। আমরা 2 মাস 1 মাস পরে মডেল চেঞ্জ করি, মডেল বানাই, এইগুলো মাঝামাঝি মডেল।
আচ্ছা,
এটা যদি নেয় কেউ, এটা দাম রাখবো একদম 45,000।
একদম 45,000,
45,000 টাকা হলে আমরা 2026-এর মডেল বের করে ফেলছি, এখন 24-25 খাওয়া নাই 26-এর সামনে একবারে আবার এই মালটা যদি কেউ নিতে চান একদম 45।
3.5 ইঞ্চি। আচ্ছা, মানে ওল্ড মডেল একবারে ওল্ড শেষ। আচ্ছা, 45,000। আচ্ছা সোহেল ভাই, এই সাইড আরেকটি খাট দেখছিলাম, এটা কি মডেল?
এটা কলস মডেল, এটা লাভ কলস, লাভ কলস।
কলস মডেল। আচ্ছা, খুব সুন্দর একটি।
এটা ভরপুর কাজ এবং শুকনা কাজ, এটা স্যাম্পলের মাল।
আচ্ছা,
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মডেল। এটা 2.5 3.5 ইঞ্চির ভিতরে করা। এটা লেফট সাইড, এটা head side, full box.
Full বক্সের মানে ভাই সে একটি হাইট,
Full বক্সের হাইট গুলো দেখছেন কতখানি, কাছে ছিল কাঠের কোয়ালিটি গুলো নকশা দিয়ে খুব পছন্দ হবে ইনশাআল্লাহ। আমরা রুচি সম্পূর্ণ মাল বানাই, একদম কোয়ালিটি পূর্ণ মাল বানাই।
কোয়ালিটি গুলো দেখেন
এটা যদি কেউ নিতে চায় এগ্রেডের মাল চোখ বুজে 100 বছর ব্যবহার করবে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ। আচ্ছা,
যদি ঘুনে খায় রিটার্ন, রিটার্ন কোনো কথা নাই।
গুনে গেলে রিটার্ন। আচ্ছা
ঘুনে খাবে কোথায়? একবার দেখেন এত মোটা গাছ, একদম মাঝখানে কাটটা কেমনে এটা যদি নেন একদম কাঠ কালার করতে হবে, একদম স্পেশাল কালার, কালারটাও স্পেশাল, দাম মাত্র
আচ্ছা, 50,000 একবার কমপ্লিট।
কম।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি প্লেয়ার খাট দেখছিলাম, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
সুন্দর সুন্দর উপরে এটা হচ্ছে একদম নিউ ক্যাটালগ 2025-এর আপডেট।
আচ্ছা, নিউ ক্যাটালগ, এটাও আপডেট ভাই।
এটা আপডেট, আপডেটটা ছাড়া আমাদের কাছে আছে, আমরা দেখাবো।
আচ্ছা, মানে দুইটাই কালেকশন আছে,
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে একটা গাছের উপরে করা, 3.5 ইঞ্চি মোটা, এবং কাজের কোয়ালিটি গুলো একটু দেখ, একটু দূর থেকে দোলনা পাখা একটু দেখান। এটা full box, full box, head side leg side same to same.
full বক্সে থাকতেছে।
এবং কি বলে এটা, কালার বাকি আছে, আমরা কালার করে দিব, রং আছে কালার করে দিব।
আচ্ছা, র অবস্থায় আছে। আচ্ছা, কালার করে দিবেন।
এটার দাম 65,000, 65,000 টাকা হলে Full box.
65,000 ফুল বক্সে।
আরেকটা মডেল আছে দেখেন, এরপর আরেকটা মডেল দেখেন, এটাও head side leg side same to same, এবং কাজের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু এগিয়ে।
আচ্ছা, এই যে আরেকটা মডেল, এই যে খুব সুন্দর একটি model। ভাই, এটা থেকে কি ওটা আপডেট করা হয়েছে বেশি নাকি?
এটা 2025-এর 26-এর 25-এর আপডেট, এটা 25-এর শুরু, এই 25-এর শুরু থেকে আমরা তৈরি করছি, এটা 25-এর একদম মাঝ বরাবর শুরু করছি।
আচ্ছা, শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ বরাবর। এই দেখেন নকশাগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, আর কাঠের
এবং পায়ের কাজগুলো একটু দেখান, দোনো সাইডে কাজ,
এই যে ফুল সেগুন কাঠের উপর, এবং গোলাপ দিয়ে লতা করা হয়েছে, দেখেন কত সুন্দর ভাবে।
এবং 3.5 ইঞ্চি মোটা। এবং কাজগুলো একটু দেখান না ভাই, একটু কাজগুলো দেখান।
এই যে কাজগুলো
কাজ যে করাই মিস্ত্রি নিখুঁত করে, তার মানে কোনো প্যারা নাই। বলছি যতটুক সুন্দর হবে, লাগলে এক হাজিরা তুই বেশি নিবি, কিন্তু বাট আমার মাল সুন্দর চাই।
বেশি নেই। আচ্ছা
ওই তাড়াহুড়ো করে তুই মাল করে দিবি সুন্দর হবে না, এমন কোনো কথা না। আমাদের যেহেতু মিস্ত্রি আসে সব বেতনের মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা
এবং হাইট গুলো দেখেন একদম মাথা হইতে নিচ পর্যন্ত দেখেন, এবং কাজের কোয়ালিটি সব 100 100 আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চান একদম 65,000, 65,000 টাকা কাঠ কালার করে দিব, Full box.
65,000 টাকা ফুল বক্সে। আচ্ছা, আর একটি এই যে
এরপর আরো একটা আছে ফুল বক্স, ফুল বক্স, এটা head side leg side same to same, এটাও 3.5 ইঞ্চির ভিতর করা। এটা 2023-এর মডেল,
3.5 ইঞ্চি, 23-এর মডেল থাকছে,
প্রচুর বিক্রি করছি।
ওল্ড মডেল।
এবং নিচের গাড়িটাও তুল দেখেন কত সুন্দর করে করা, এটাও 3.5 ইঞ্চির ভিতর করা, বিছানা মেহগুনি কাঠের, পাশে সেগুন কাঠের।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চান, এটাই লাস্ট পিস, এটা শেষ পিস, এটা আমাদের কাছে আর পাবেন না। এটার দাম 45,000, এবং 45,000 টাকা হলে আপনি এই মালটা নিতে ফুল কমপ্লিট থাকবে।
45,000 একবার ফুল কমপ্লিট থাকবে, কালার করে।
এছাড়াও তো আমাদের খাটের অভাব নাই, কিন্তু আমার আস্তে আস্তে গলা শুকায় যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ভিডিও এই পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা
ফার্নিচার লাগলে আমাদের দোকানটা একটু ভিজিট করে যান।
আচ্ছা
আমরা দক্ষতার সাথে অনেকদিন ধরে ব্যবসা করতেছি। এই ব্যবসা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা করছি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের কোনো ব্যাড রেকর্ড নাই। আমরা পরিপূর্ণ চিটাগাং সেগুন কাঠের মাল বিক্রি, অন্য কোনো কাঠের মাল বিক্রি করি না।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই, আপনার শোরুমের লোকেশনটা একটু জানাবেন।
আমাদের এই ঠিকানা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি। আমাদের খাট অনেক আছে, কিন্তু আমরা যেগুলো আপডেট আপডেট বের হয়েছে একদম নিউ ক্যাটালগ, এগুলো আমরা দেখাইলাম।
আচ্ছা।
এছাড়াও বিভিন্ন যদি পুরান মডেল নিতে চান বা কোনো মাল আপনাদের পছন্দ আছে আমাদের, যদি দেন আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।